ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়। Smoking is injurious to health, it causes cancer. নমস্কার, শুরু করছি তারক ফিল্ম প্রোডাকশনের আজকের নতুন রোমাঞ্চকর ভৌতিক গল্প, তারক দাসের লেখা অশরীরী প্রেম। বিনীতাকে হারিয়ে রনিতের জীবনটা প্রায় নিঃসঙ্গ হলেও সে এখন অনেকটাই মুভ অন করে নিয়েছে। প্রায় 5 বছর কেটে গেছে। তাদের সম্পর্কটা শেষ হয়ে গেলেও সেই পুরনো প্রেম, পুরনো স্মৃতি পুরোপুরি ভুলে যাওয়া কি অত সহজ? থেকে যায় মাথার কোনো এক কোণে, যা বারবার মনে করিয়ে দেয় সেই ভালোবাসা আজও রয়েছে আগের মতোই। এই ভাবতে ভাবতেই রনিতের একটি ফোন আসে। সে রিসিভ করতেই ফোনের ওপার থেকে কেউ বলে,
হ্যালো রনি, আমি বিনীতা বলছি। কেমন আছো?
প্রায় 5 বছর পর আমার কথা মনে পড়ল। মন্দ নেই, তবে আহামরি খুব একটা ভালোও নেই। এই অফিসের কাজ আর দৈনন্দিন একঘেয়ে জীবন। ছাড়ো আমার কথা, তুমি বলো কেমন আছো?
এই তো ভালোই। তা বিয়ে করে নিয়েছো নাকি?
না না, মাথা খারাপ নাকি? আমি বাড়িতে জানিয়েই দিয়েছি আমি আর বিয়ে করছি না।
আর প্রেম!
তুমি অন্তত আর প্রেমের কথা বলো না। প্রেমের গল্পে আমি সেদিনই ইতি টেনে দিয়েছি যেদিন তোমার সঙ্গে আমার সমস্ত সম্পর্ক তাসের ঘরের মতো ভেঙে গিয়েছিল।
আমি তোমাকে আজও ভালোবাসি। আর আমি সেদিন বিয়েটাও করিনি। বাবা মা অনেক বকাবকি করেছিল, কিন্তু ওই যে ভালোবাসা, যা সব কিছু মায়ায় বেঁধে দিয়েছে।
কি বলছো? আমি তো জানি সেদিন তোমার বিয়ে হয়ে গেছে, তুমি ভালোই আছো এখন।
আর ভালো, তোমাকে ছেড়ে ভালো থাকি কিভাবে? ছাড়ো তো এসব। শোনো, যেটার জন্য ফোন করেছি তোমাকে, পরশু আমার জন্মদিন, মনে আছে নাকি সেটাও খুইয়ে বসেছ?
না না, ভুলবো কেন? স্মৃতিগুলো প্রতিদিন আমার মাথায় আসে, আর অশ্রু জলে সূর্যাস্তে সব মিলিয়ে যায়।
কথা তো ভালোই বলতে শিখেছ। পরশু আমার জন্মদিন, সবাইকে ইনভাইট করছি। আর শোনো, প্রীতি আর ঈশানকেও ইনভাইট করে দিও আমার তরফ থেকে। ওদের নাম্বারটা ডিলিট হয়ে গেছে। আর তোমাদের কিন্তু অবশ্যই আসতে হবে, আমি কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে, কাল তাহলে অফিসের কাজ শেষ করে সন্ধ্যের মধ্যে পৌঁছাচ্ছি তোমার বাড়ি, মানে আমার এক শ্বশুর বাড়ি।
ফোনটা রেখে রনিত 2 মিনিট ভাবতে শুরু করলো পুরো ব্যাপারটা। তার মনে এখন বসন্তের হাওয়া আর ঝলমলে রোদের হাসি। সে এখনও বিশ্বাস করতে পারছে না যে বিনীতা আজও তাকে একই রকম ভালোবাসে। সে মনস্থির করে আজই সে বাড়িতে পুরো ব্যাপারটা জানিয়ে দেবে যে সে বিনীতাকেই বিয়ে করবে। বাড়ির লোকজন তাদের সম্পর্কে রাজি ছিল, তাই সেই মতো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আর এদিকে রনিতের বিয়ে নিয়ে বারবার আলোচনা হতেই থাকে বাড়িতে। যখন জানবে বিনীতার এখনও বিয়ে হয়নি, আজও সে রনিতের আশায় বসে আছে, আর কেই বা বিয়েতে অমত দিতে পারে। তাই রনিত সময় নষ্ট না করে কল করে ঈশানকে।
হ্যালো ঈশান, রনিত বলছি।
হুম রে বল, কি খবর? বেঁচে আছিস? আমি তো ভাবলাম তুই ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছিস।
বাজে কথা রাখতো, শোন যেটা বলছি মন দিয়ে। একটু আগে বিনীতা কল করেছিল।
এই দাঁড়া দাঁড়া, কি নাম বললি? বিনীতা, মানে তোর সেই প্রাক্তন প্রেমিকা?
হ্যাঁ ঠিক তাই, পরশু ওর জন্মদিন, আমাদের ইনভাইট করেছে।
ওর তো বিয়ে হয়ে গেছে। তা জন্মদিনটা কোথায় হচ্ছে শুনি?
বিয়ে টিয়ে কিচ্ছু হয়নি ওর, ও আমাকে আজও আগের মতোই ভালোবাসে জানিস।
বলিস কি রে, এ তো পুরো অবাস্তব কাহিনী।
অবাস্তব নয়, কালকে তুই আর প্রীতি রেডি থাকিস, আমি লেকটাউন থেকে পিক করে নেব। টাইম ডট 5টা, মনে থাকবে?
ঠিক আছে, তাই হবে।
আরে এদের তো পরিচয় দেওয়া হয়নি। রনিত রয় একটি ভালো অর্গানাইজেশনে কর্মরত। তার দুই ফ্রেন্ড ঈশান আর প্রীতি, তারাও কলকাতায় প্রাইভেট জব করে। আর যে মেয়েটি রনিতকে কল করেছিল সে হলো বিনীতা বাগচি, রনিতের প্রাক্তন প্রেমিকা। তারা চারজনই একই কলেজ থেকে পাস আউট। চলুন এবার গল্পে ফেরা যাক। রনিত সেই মতো অফিসের কাজ শেষ করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। লেকটাউনের কাছে আসতেই দেখে ঈশান আর প্রীতি লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তাদের কাছে পৌঁছতেই ঈশান বলে ওঠে,
ডট 5টা, 30 মিনিট লেট করে সাহেবের এখন আসার সময় হয়েছে। আচ্ছা, কথা যদি রাখতে নাই পারিস দিস কেন?
কথা রাখতে না জানলে কথা দাও কেন রনি, কেন রনি? কথা রাখতে না জানলে কথা দাও কেন রনি, কেন রনি?
ওই হ্যালো, কোথায় হারিয়ে গেছিস?
মাঝ সমুদ্রে ডুব দিয়েছি, কুল কিনারা কিছুই খুঁজে পাচ্ছি না।
রনিত, গাড়িটা সাইড করে পার্ক কর, লাগেজগুলো তুলে দিই, তারপর চা সিগারেট খেয়ে বেরিয়ে পড়ব।
তুই আবার কবে থেকে শুরু করলি এসব?
সে অনেক কথা বলবো খন, লেট করিস না। চার বন্ধু আজ একসাথে বসবো, ফুল নাইট পার্টি হবে। তারপর তোর গার্লফ্রেন্ডের আজ রাত 12টায় বার্থডে উইশ, ওহ পুরো জমে যাবে।
গাড়িটা পার্ক করে রনিত, ঈশান আর প্রীতি রাস্তার ধারে একটা চায়ের দোকানে যায়। ঈশান বলে ওঠে,
দাদা, 3টে চা দাও তো।
কাপে না ভাড়ে?
এই তো দাদা, তুমি শুরু করলে আবার।
তুমি তিনটে বড় ভাঁড়ে চা আর ফ্লেক দাও।
আচ্ছা ঠিক আছে। চায়ের পর্ব শেষ করে তারা তিনজনে গাড়িতে বসে। ঈশান বসে সামনের সিটে আর প্রীতি পেছনে। গাড়ি চলতে শুরু করে। হঠাৎ রনিত বলে ওঠে,
আরে যা, চায়ের পেমেন্ট তো করাই হয়নি।
আচ্ছা তোরা 2 মিনিট ওয়েট কর, আমি পেমেন্ট করে আসছি।
দাদা বললো না যে একবার পেমেন্ট হয়নি।
দোষটা আমাদেরই, তাড়াহুড়োর মধ্যে চা খেয়ে চলে এসেছি পেমেন্ট না করেই।
অবজেকশন my lord, দোষ দুজনেরই, উভয় পক্ষই এই কেসে জড়িত। উভয় পক্ষকেই দোষী অনুমান করা যায়, কিন্তু দোষী সাব্যস্ত করা যায় না।
তুই কি এসব বন্ধ করবি? গিয়ে দেখ না প্রীতি লেট করছে কেন, 15 মিনিট তো হয়ে গেল।
দাঁড়া দেখছি।
বলতে বলতেই প্রীতি এসে হাজির।
ঈশান, গেটটা একটু খোলতো, হাতে অনেক ব্যথা আছে।
এ বাবা, তোর কি হলো? মাথা ফেটে গেছে, রক্ত বের হচ্ছে, হাতটাও দেখছি ছড়ে গেছে।
আরে কিছু হবে না, আমার কাছে ফার্স্ট এইড কিট আছে, 2 মিনিটে সব ঠিক হয়ে যাবে। তুই গাড়িটা স্টার্ট কর।
এটা ম্যাগি না যে 2 মিনিটে হয়ে যাবে।
আরে না না, আমি ঠিক করে নেব, তোরা অত চিন্তা করিস না তো।
গাড়ি চলতে শুরু করেছে। রাস্তায় সেরকম জ্যাম নেই, তাই রনিত গাড়ির স্পিডটাও বাড়িয়ে দিল। হঠাৎ প্রীতি বলল,
ভাই, একটু আগেই আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ধীরে ধীরে চল না, এত স্পিডে চালানোর কোনো দরকার নেই।
আচ্ছা ঠিক আছে,
সেই মতো গাড়ির স্পিড কমিয়ে দেয় রনিত। গাড়ি কোলাঘাট ঢুকতেই ঈশান বলল,
একটু ধূমপান চা পান করলে হতো না? বিনিতার বাড়ি প্রায় চলেই এসেছে।
চল তাহলে। অনেকক্ষণ গাড়ি চালাচ্ছি, মাথাটা বড্ড ধরে আছে, একটু চা খেয়ে আসি। চল প্রীতি।
না রে, তোরা যা, আমার শরীরটা বেশ একটা ভালো লাগছে না।
আচ্ছা তুই তাহলে গাড়িতে বস, আমরা আসছি 10 মিনিটে, ঠিক আছে?
তাড়াতাড়ি চাটা খাওয়ার পর তারা রওনা দেয় বিনীতার বাড়ির উদ্দেশ্যে। অচিনপুর গ্রামে বিনীতার বাড়ি। বড় রাস্তা বাঁদিক দিয়ে সেই গ্রামের রাস্তা। গাড়িও চলছে সেই গ্রামে যাওয়ার রাস্তা দিয়ে। পাশে গভীর জঙ্গল, ঘুটঘুটে অন্ধকার। কিছুক্ষণ পর প্রীতি গাড়িটা থামাতে বলে এবং জানালার বাইরে কার সঙ্গে ফিসফিস করে কথা বলে। রনিত বলে,
এই প্রীতি, লোকটাকে কি তুই চিনিস?
উনি আমাকে কিছু একটা বলতে চাইছিলেন, তাই শুনছিলাম আর কি।
কোথায়? আমরা তো আগের থেকে কিছু দেখতে পেলাম না, শুধু দেখলাম তুই কার সাথে যেন কথা বলছিস।
চোখ কান খোলা রাখ, সব দেখতে পাবি। রনিত শোন, বিনীতাদের তো গ্রামে দুটো বাড়ি, পুরনো বাড়িটায় চল, ওখানেই আছে ওরা। নতুন বাড়িটা কি একটা কারণের জন্য ছেড়ে দিয়েছে।
তুই এত সব কিছু জানলি কিভাবে?
জানি রে জানি, সব জানি। চল আর দেরি করিস না।
রনিত কথা মতো গাড়িটাও স্টার্ট করলো। গাড়ি চলছে সামনের দিকে।
হঠাৎ প্রীতি বলল,
আচ্ছা রনিত, সেই ভদ্রলোকটাকে চিনতেও পারলি না?
কোন ভদ্রলোক?
আরে একটু আগে যার সাথে কথা বলছিলাম।
অন্ধকারে মুখটাও দেখতে পাইনি ঠিকভাবে, কি আর চিনব?
উনি ছিলেন বিনীতার বাবা। উনি তো সব বললেন আমাকে পুরনো বাড়ির ব্যাপারে, বুঝলি? চল চল। তবু মনে রেখো, যদি দূরে যাই চলি, সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে।
সে দূরস্মৃতি কাহিনী কেবলই ঢাকা পড়ে নব নব জীবনের জালে। বাই the way, এটা তো বিনীতার কাছে শুনেছি অনেকবার, রবি ঠাকুরের তবু কবিতা থেকে। ও বই পড়তে খুব ভালোবাসত, এখন বাসে কিনা জানি না। বাট তুই এসব কবে থেকে পড়া শুরু করলি?
আমিও পড়ি মাঝে মাঝে।
কিছুক্ষণ পর তারা এসে পৌঁছালো বিনীতাদের বাড়ি, পুরনো বাড়িতে। অন্ধকার, দেওয়াল বেয়ে বড় বড় গাছ বেরিয়েছে, চারপাশ জঙ্গলে ভরা। দেখে মনে হচ্ছে অনেক দিন হলো কেউ থাকে না এ বাড়িতে। ব্যাপারটা কি? ঈশান বলল,
এ কোথায় চলে এলাম রে? ইনভাইট করে ডেকে এনে মজা হচ্ছে? Time is money. বিনীতাকে একবার কল করে দেখ তো। আমার মনে হয় এই প্রীতি আর বিনীতা দুজনে মিলে আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য একটা ফোন দিয়ে এঁটেছে।
যা বলেছিস, দাঁড়া কল করে দেখি।
মাতব্বরি করে আর কল করতে হবে না, আমি এসে গেছি। আসলে প্রপার্টি নিয়ে আমাদের ফ্যামিলি রিলেটিভসদের সঙ্গে কিছু বচসা হয়, তাই আমাদের নতুন বাড়িটা ছেড়ে দিতে হয়েছে। আমরা আজ সকালে এখানে উঠেছি। রনি, তুমি কত চেঞ্জ হয়ে গেছো, আগের থেকে অনেক হ্যান্ডসামও হয়ে গেছো দেখছি।
থাক থাক, হয়েছে, আর বেশি কিছু বলিস না, এবার তোকে অটোগ্রাফ দিতে চাইবে।
ও তো আমার হৃদয়ে অলরেডি অটোগ্রাফ হয়ে বসে আছে।
অনেক জার্নি করে এসেছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে। ভেতরে নিয়ে যাবে তো, নাকি বাড়ি চলে যাব বলে দাও।
আলাই শার্ট, বাড়ি কেন যাবে? চলো ভেতরে চলো।
তারা সব লাগেজগুলো নিয়ে বাড়ির ভেতর প্রবেশ করে। মৃতদেহ পচতে শুরু করলে যে গন্ধটা বেরিয়ে আসে, সে বাজে পচা গলা উদ্ভট একটা গন্ধ। ঈশান তো প্রায় বমি করে দেওয়ার অবস্থা। হঠাৎ বিনীতা এসে বলল,
আর বলো না, বাড়ির পাশে কি যে একটা মরেছে বুঝতে পারছি না। একটু পর সব ঠিক হয়ে যাবে।
কিছুক্ষণ পর সেই গন্ধ বাতাসে মিলিয়ে গেল। এরপর একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ তাদের নাকে পৌঁছতেই তাদের মন প্রাণ জুড়িয়ে যায়।
চলো সবাই ওপরের ঘরে যাই, অনেক কথা জমে আছে, কত দিন আড্ডা দিনই একসঙ্গে, চলো তাড়াতাড়ি।
সেই মতো তারা চারজনে বিনীতার রুমে যায়। রুমের মধ্যে প্রবেশ করতেই রনিত ও ঈশান চমকে ওঠে। সারা শরীরে এক শীতল হাওয়া বয়ে চলে, চোখগুলো যেন বেরিয়ে আসছে, দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তারা দেখে ঘরের দেওয়ালে বিনীতার একটা ফটো ফ্রেম, আর তাতে রজনীগন্ধার মালা। তার মানে কি বিনীতার বেঁচে নেই? ভয়ে ভয়ে রনিত বলল,
এসব কি দেখছি আমি? এসব মিথ্যে, আমি মানি না।
এরকম করছো কেন? ভাগ্যে যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে। এই ঘরে একা সারাদিন থাকতে আর ভালো লাগে না। নিঃস্ব একাকী জীবন, পুরনো স্মৃতি, সেই ভালোবাসা মাথার মধ্যে ঘুরপাক খায় শুধু। তোমার আমার সম্পর্কটা বাড়ির লোকজন মেনে নিতে পারেনি। তারপর বাবা মা জোর করে অন্য একটি ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করে। বিয়ের রাতে আমি সেদিনই আত্মহত্যার পথ বেছে নিই। জানি ভুল কাজ করেছিলাম, কিন্তু কি করব বলো, বড্ড ভালোবাসি যে তোমায়।
এসব কি বলছো তুমি? কিচ্ছু হয়নি তোমার। আমিও তোমাকে খুব ভালোবাসি, আমরা বিয়েও করব। আমি সব কিচ্ছু বিশ্বাস করি না, এ অবাস্তব।
হঠাৎ ঈশানের ফোনে একটা নোটিফিকেশন আসে। সে দেখে কেউ হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠিয়েছে। সে তাড়াতাড়ি ভিডিওটা ওপেন করে দেখে, আজ বিকেলে লেক টাউনে প্রীতি শর্মার একটি গাড়ি দুর্ঘটনা হয়। সেখানে স্পট ডেড হয় প্রীতি। কপালের পাশটা ফেটে গেছে, হাত পা ছড়ে গেছে, রাস্তার ধারে প্রীতির ডেড বডিটা পড়ে রয়েছে। এই সমস্ত দেখে ঈশান চেঁচিয়ে বলে,
না না, এ যে আমি বিশ্বাস করি না। এ প্রীতি, কি হচ্ছে এসব? না, তুই মরতে পারিস না, তোকে যে এখনো আমার বলা হয়নি। আমি যে তোকে খুব ভালোবাসি, প্লিজ বল না রে, এ সব কিছু মিথ্যে, অবাস্তব।
বাস্তবটা বড় কঠিন রে ঈশান। আমিও তো তোকে খুব ভালোবাসতাম, শুধু বলতে পারিনি। আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি আর বেঁচে নেই। সব কিছু কীভাবে যেন শেষ হয়ে গেল।
ঈশান পাশ থেকে রনিতের কানে কানে বলে,
ভাই চল এখান থেকে পালিয়ে যাই, এখানে থাকলে আর বেঁচে ফিরবো না।
সেই মতো তারা দৌড় পালাতে থাকে। হঠাৎই ঘরের দরজা বন্ধ হয়ে যায়। ঘরের মধ্যে অশরীরীরা হাসতে শুরু করেছে। রাত তখন 11:45। প্রীতি বলে,
এই ঈশান রনিত, তোরাও মরে জানা রে, তাহলে আমরা সেই চারজন আবার এক হয়ে যাব।
না রে, এইসব হয় না। কোনোদিন দেখেছিস অশরীরীর সাথে মানুষের প্রেম? এ অবাস্তব। আমাদের ছেড়ে দে না রে, আমাদের খুব ভয় করছে।
আমাদেরকে তোমরা এভাবে একা ফেলে চলে যাবে? রনি, তোমাকে আমি খুব ভালোবাসি, আর তুমিও আমাকে খুব ভালোবাসো জানি। এই প্রেম যে অমর, যার মৃত্যু নেই। কারে দিব দোষ বন্ধু, কারে দিব দোষ, বৃথা করো আস্ফালন, বৃথা করো রোষ।
যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ, কেহ কভু তাহাদের করেনি সম্মান। হ্যালো, কে বলছেন?
হ্যালো রনি, আমি বিনীতা বলছি। কেমন আছো?
কি? Hello hello hello.
তাহলে কি ভাবছেন, এটা কি পুরোটাই রনিতের একটা ভোরের স্বপ্ন ছিল মাত্র? সত্যি তো, মানুষ আর অশরীরের কোনোদিন প্রেম সম্ভব? কিন্তু এটাও যে সত্য, মানুষ মরলেও প্রেম মরে না। সেই জন্য কি বিনীতার এই কল? তার মানে ভোরের স্বপ্ন কি সত্যিই হতে চলেছে, নাকি সবটাই ভ্রম ছিল? শ্রোতা বন্ধুরা, আপনারা জানান কমেন্ট করে, মৃত্যুর পরে কি প্রেম এভাবে কোনোদিন ফিরে আসে? আপনাদের আছে সেরকম কোনো অভিজ্ঞতা? নাকি সমস্ত কাহিনী অবাস্তব, কাল্পনিক, কাকতালীয়, নাকি পুরনো প্রেম ফিরে আসতে চলেছে একটু অন্যভাবে, একটু অন্য স্বাদের? তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুক্ত হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ যে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। ধন্যবাদ। গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনাদের নিজস্ব মতামত কমেন্ট সেকশনে জানাবেন এবং পরবর্তী গল্প কী ধরনের শুনতে চাইছেন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। শুভরাত্রি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।